ডাক্তারবাবু, রাত্রিবেলা ঘুম হচ্ছে না, সারাদিন ক্লান্তি ভাব থাকছে, মাথা ব্যথা করছে। গর্ভাবস্থায় অনিদ্রা বা নিদ্রাহীনতা খুব সাধারণ সমস্যা যা অনেক মহিলার মধ্যে দেখা যায়। গবেষণায় দেখা গেছে প্রায় 78% মহিলার মধ্যে গর্ভাবস্থায় ঘুমের সমস্যা হয়। তাই আজ আলোচনার বিষয়বস্তু গর্ভাবস্থায় কেন অনিদ্রা হয়, কি করে এর থেকে মুক্তি পাওয়া যায়। নমস্কার, আমি doctor Sukhamoy Barik, consultant obstetrician and gynaecologist. Once again welcome to Sampriti. As we all know, Sampriti is a platform where we talk each and everything about women's health. গর্ভাবস্থায় অনিদ্রা খুবই সাধারণ সমস্যা যা মূলত শারীরিক, মানসিক ও হরমোনাল পরিবর্তনের জন্য হয়। ঘুম না হওয়ার মূল কারণগুলো হলো নাম্বার 1 শারীরিক, যেমন পিঠে ব্যথা, পেটে ব্যথা, পায়ে কামড়ে কামড়ে ব্যথা, বারবার বাথরুম যাওয়া, অম্বল, গলা বুক জ্বালা, শ্বাসকষ্ট, বাচ্চার নড়াচড়া। নাম্বার 2 মানসিক, মাতৃত্ব, সন্তান জন্মদান এবং অন্যান্য বিষয় নিয়ে দুশ্চিন্তা। নাম্বার 3 হরমোনাল, গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি পায় যা ঘুমের ব্যাঘাত ঘটায়। অনিদ্রা বা নিদ্রাহীনতার থেকে মুক্তির উপায় নাম্বার 1 স্লিপিং এনভায়রনমেন্ট। বাঁ দিকে বা ডান দিকে পাশ ফিরে শুতে হবে। নরম আরামদায়ক বালিশ পেটের নিচে, পিঠের পাশে, দু পায়ের মাঝে রেখে ঘুমোতে হবে। ঘর শান্ত এবং অন্ধকার হবে। একটা নির্দিষ্ট স্লিপ শিডিউল বজায় রাখতে হবে। Number 2 relaxation technique. গর্ভাবস্থায় নিয়মিত বিভিন্ন রকম যোগা যেমন free hand exercise, stretching, breathing, meditation করলে রাত্রিবেলা ঘুম ভালো হয়। নাম্বার 3 ডায়েট। রাত্রিবেলা সহজপাচ্য খাবার খেতে হবে, ভারী খাবার, স্পাইসি খাবার, কফি অ্যাভয়েড করতে হবে। নাম্বার 2 দিনে 3 থেকে 4 লিটার জল খেতে হবে, তার মধ্যে ঘুমোতে যাওয়ার আগে কম পরিমাণ জল খেতে হবে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ছোঁয়া চলবে না। এরপরও ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।